আমার পরনে এই সুন্দর লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন, এটা আমি শাড়ি দিয়ে তৈরি করেছি। আর তার থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমি আমার মেয়ের জন্য এরকম সুন্দর একটা ড্রেস বানিয়ে নিয়েছি। কিভাবে আমি শাড়ি দিয়ে এত সুন্দর ড্রেস এবং লেহেঙ্গা তৈরি করলাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার এই বিয়ের শাড়িটা দিয়ে আমি একটা লেহেঙ্গা তৈরি করব। এর জন্য আমি শাড়িটা থেকে প্রথমে আমি আঁচলের পাট এবং ব্লাউজের পিসটাকে আলাদা করে নিয়েছি। এরপর আমি শাড়িটাকে 8টি ভাঁজে ভাঁজ করে নিয়েছি, 16টা পাট হয়েছে। তো এরপর আমি কোমর থেকে পা পর্যন্ত 40 ইঞ্চি লম্বা রেখে আমি একটা দাগ টেনে নিচ্ছি। স্কেলের সাহায্যে দাগটাকে লম্বা করে একদম সোজাসুজি করে মিলিয়ে নিতে হবে। আমি স্কেলের সাহায্যে লম্বা করে দাগটা টেনে নিয়েছি। এরপর ফিতার সাহায্যে আমি এর চওড়াটা মেপে নেব এবং মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে নেব। চিহ্নটা দেওয়া হয়ে গেলে কোমরের ফিটিং মাপটা নিয়ে নিতে হবে এবং ফিটিং মাপের সাথে 16 দিয়ে ভাগ করে নিতে হবে। আমার যে কোমরের ফিটিং মাপ তারে আমি 16 দিয়ে ভাগ করছি। করার পরে আমার এখানে 1.5 ইঞ্চি আসছে। 1.5 ইঞ্চিকে আমি মাঝ বরাবর যে চিহ্নটা দিয়েছিলাম তার দুই পাশ দিয়ে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে 3 ইঞ্চিতে দাগ টেনে নিয়েছি। এরপর নিচ থেকে উপরে 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি এবং উপরে যে দাগ দিয়েছি আর নিচের দাগ বরাবর এরকম বাঁকা করে মিলিয়ে নিতে হবে। স্কেলের সাহায্যে অথবা ফিতার সাহায্যে আপনারা নিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। একটু ভালোভাবে দেখিয়ে দিলাম যে কিভাবে দাগটা দিতে হবে। তো এরপর আমি এগুলোকে কেটে নেব এবং সম্পূর্ণ এই কেটে নেওয়ার যে অংশটুকু, এই অংশটুকু দিয়েই কিন্তু আমি আমার মেয়ের জন্য ড্রেস বানিয়ে নিয়েছিলাম। এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আমি এখানে 16 কলির লেহেঙ্গাটা তৈরি করব, যার কারণে আমি কোমরের মাপটাকে 16 দিয়ে ভাগ করছি। আপনারা যদি এর থেকে কম বা বেশি কলির করতে চান তাহলে যে কয় কলির করবেন সেই সংখ্যা দিয়েই কিন্তু কোমরের ফিটিং মাপটাকে ভাগ করে নিতে হবে। আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু কোমরের যে বেলটা আছে ওইটাও কিন্তু কাপড়টা কেটে নিয়েছিলাম। আর এখন আমি কাটতেছি উপরের টপ পার্টটার জন্য আঁচলের সাইড থেকে কাপড় কেটে নিচ্ছি। প্রিন্সেস কাট ব্লাউজের মতো করে আমি টপ পার্টটাকে তৈরি করব। এখানে আমি আমার বডির মাপ অনুযায়ী ব্লাউজটা কাটিং করে নিচ্ছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী ব্লাউজ কাটিং করে নেবেন। ব্লাউজের সম্পূর্ণ ভিডিওগুলো আমার করা হয় না, যার কারণে আমি এই টিউটোরিয়াল ভিডিওগুলো দেবো না। আপনারা ইউটিউবে সার্চ দিতে পারেন, প্রিন্সেস কাট ব্লাউজের অহরহ ভিডিও আছে ইউটিউবে, সেখান থেকে দেখেও আপনারা আপনাদের মাপ অনুযায়ী কেটে নিতে পারেন বা বানিয়ে নিতে পারেন। প্রিন্সেস কাট ব্লাউজের কাটিংটা আমার সবথেকে সহজ এবং বানাইতেও অনেক সহজ লাগে মনে হয়। অন্যান্য ব্লাউজের থেকে এটাই তাড়াতাড়ি বানানো যায়। এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করে থাকেন, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন। এদিকে কিন্তু আমার ব্লাউজ কাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি টিকিনগুলো কেটে নিচ্ছি। ব্লাউজ কাটার ক্ষেত্রে পিছনের পার্টটা কিন্তু আগে কাটতে হয়, তারপরে হচ্ছে সামনের পার্টটা কাটতে হয়। ব্লাউজের টিকিনগুলো সেলাই দেওয়ার পর দেখতে ঠিক এরকমের হবে। তো চলুন এবার আমরা নিচের স্কার্ট পার্টের জন্য নিচের ফলস কাপড়টা কেটে নিচ্ছি। আমার কাছে একটা সিল্কের শাড়ি ছিল, সেই শাড়িটা দিয়ে আমি ফলসের জন্য কাপড় কেটে নিচ্ছি। যদিও কালারটা ম্যাচিং হয় নাই, কোনো ব্যাপার না, আমার কাছে টাকা নাই, যার কারণে আমি বাজার দিয়ে লাল রঙের কাপড় কিনতে পারবো না, এই জন্য আমি সিল্কের কাপড়টা দিয়েই চালিয়ে নিচ্ছি।
যদিও উপর থেকে বোঝাই যাবে না যে ভেতরে কী রঙের কাপড় ব্যবহার করা হয়েছে। যাই হোক, কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ করে কোনাকুনি করে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। কোমরের মাপ অনুযায়ী কোমর কেটে নিলাম। যেমন করে গোল জামার নিচের অংশ কাটিং করা হয় তেমন করেই আমি নিচের অংশটা কাটিং করে নিলাম। এবার আমি সেলাই করে দেখাবো।
সেলাই করা খুবই সহজ, জাস্ট কলিগুলোকে একটার উপর একটা রেখে সেলাই করে নিচের দিকে নামিয়ে নিতে হবে। আর একদম নিচ পর্যন্ত না, যে পর্যন্ত কাটিং করা হয়েছে সেই পর্যন্ত নামিয়ে একদম মানে কোনা করে নামাই নিতে হবে। আপনাদেরকে আমি একটু সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে সম্পূর্ণ শাড়িটাকে সেলাই করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণটাই সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। দেখতেই পাচ্ছেন কলিগুলো উপর দিক দিয়ে মানে চিকন হয়েছে আর নিচের দিক দিয়ে অনেক বেশি ঘের হয়েছে। এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাইড করে রাখবো এবং ফলসের কাপড়টাকেও সেলাই করে নেব। অফ ক্যামেরাতে এটাও আমি সেলাই করে নিয়েছি। এই যে দুটোটাই সেলাই করা কমপ্লিট। এবার এটার সাথে একটার সাথে আরেকটা ভিতর দিয়ে জয়েন্ট করে নিতে হবে। ভিতরে ফলস কাপড়টা রেখে উপর লাস্টের দিক দিয়ে নিচের দিক দিয়ে সেলাইটা করে উপরের দিকে আসতে হবে এবং উপরের সাইডে একটা জিপার লাগিয়ে নিতে হবে পরার সুবিধার জন্য। কি বলবো দুঃখের কথা, জিপারটাও কালারের সাথে একদমই ম্যাচিং হয় নাই। আপনারা যখন তৈরি করবেন তখন অবশ্যই কালার কম্বিনেশনগুলো ঠিক রাখার চেষ্টা করবেন। আর এই যে দেখুন আমার লেহেঙ্গা সম্পূর্ণটা সেলাই করার পর ঠিক এরকম দেখতে হয়েছে। নিচে কত বেশি ঘের হয়েছে। এখন শুধু উপরের বেলটা জয়েন্ট করে নিলেই রেডি হয়ে যাবে আমার সুন্দর শাড়ি দিয়ে লেহেঙ্গা। আর এই যে দেখুন উপরের টপ পার্টটাও আমি সেলাই করে নিচ্ছি। এবার শুধু রেডি করার পর আপনাদের দেখানোর পালা ফাইনাল লুকটা কেমন হয়েছে। এই যে দেখুন, কেউ দেখে বুঝতেই পারবে না যেটা আপনি শাড়ি দিয়ে তৈরি করা হয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।